নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। গতকাল অর্থাৎ রাতের দিকে আইএফটিডাব্লিউসি একটা সর্বভারতীয় মিডিয়া এবং বহুল প্রচারিত সেই আইএফটিডাব্লিউসির একটা টুইট কিন্তু East Bengal সমর্থকদের মনে কিন্তু অনেকটা ভয়ের সঞ্চার করেছে। এটা বলতেই হবে যে তাদের টুইটে এরকমই ছিল যে East Bengal এর সাথে ডিল, তাদের East Bengal এর যে অফার তাতে এগ্রি করে গিয়েও কিন্তু এখন প্রায় মুম্বাই সিটি এফসির সাথে অ্যাডভান্স স্টেজে কথাবার্তা চালাচ্ছে দিমিত্রিয়স Diamantakos, এবং সেইটা নিয়েই কিন্তু একটা আশঙ্কার মেঘ সঞ্চার হয়। এবং সেক্ষেত্রে বলা ভালো যে East Bengal এর ক্ষেত্রে সেখানে অনেকেই বলেন যে East Bengal এর সাথে প্রি কন্ট্রাক্ট সাইন হয়ে গেছে, এবং East Bengal সমর্থকরা স্বভাবতই কিন্তু কিছুটা সন্ত্রস্ত এবং আশঙ্কাগ্রস্ত হয়ে পড়েন। এবং সেখানে যখন সাংবাদিক মার্কাস মার্গুলাকে জিজ্ঞেস করা হয় মার্কাসকে যে এটা কি সত্যি নাকি, মার্কাস কিন্তু বলেন যে প্যানিক করার কিছুই নেই। এবং তবে তিনি আগেও যেটা বলেছেন তাতেই স্টিক করে থাকছেন যে East Bengal ও কিন্তু সুযোগ চান্স লাইন লাইনে আছে এবং দিমিত্রিয়সকে পাওয়ার ব্যাপারে কিন্তু কোথাও ওই মার্কাসও কিন্তু কনফার্ম করেননি আগেও যে East Bengal ই তাকে পেতে চলেছে। হ্যাঁ, তবে তিনি বলেছেন প্যানিক করার কিছুই নেই, তাতে বোঝাই যাচ্ছে যে East Bengal কিছুটা হলেও এগিয়েই আছে দিমিত্রিয়সকে সাইন করার ব্যাপারে। এক্ষেত্রে কিন্তু কয়েকটা জিনিস বোঝার আছে। আইএফটিডাব্লিউসিও কিন্তু কখনোই বলেনি যে তারা মুম্বাইতে সাইন করে দিয়েছে দিমিত্রিয়স। তারাও এটাই বলেছে যে East Bengal এর সাথে প্রায় এক প্রকার কথা ফাইনাল হয়ে যাওয়ার পরেও কিন্তু দিমিত্রিয়স কিন্তু এখন আবার মুম্বাই সিটি এফসির সাথে কথাবার্তা চালাচ্ছেন। বিষয়টা হলো এই ক্ষেত্রে এই সমস্ত টাইমে কিন্তু একটা এজেন্ট কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়। এজেন্ট যখন দেখে যে একটা দলের সাথে প্রায় ফাইনাল হয়ে গেছে, তখনও কিন্তু একটা যদি কোনোভাবে প্লেয়ারের দর বাড়ানো যায়, সেই একটা খেলায় কিন্তু না মাতেন কিন্তু এজেন্টরা। এবং সেক্ষেত্রে হয়তো এটাও হতে পারে যে East Bengal একটা যে ফাইনাল দর দিয়েছিল সেই দরটা নিয়েই তারপর মুম্বাইয়ের সাথে একটা নেগোসিয়েশন শুরু করেছেন আবার এজেন্ট, এরকম হতে পারে। সব ক্ষেত্রে কিন্তু প্লেয়ারদেরও হাত থাকে না, এটাই হচ্ছে ব্যাপার। এবং এটাও দেখা যেতে পারে যে হয়তো মুম্বাইকে জাস্ট একটা মুম্বাইকে এই ব্যাপারটা বাজিয়ে দেখা যে তারা এর থেকে বড় অ্যামাউন্ট, East Bengal এর যে চুক্তির পরিমাণ সে তার থেকে বড় তার থেকে বড় কোনো অফার দেয় কিনা। তবে বিভিন্ন জায়গায় বলা হচ্ছে, অনেকে বলছেন যে East Bengal এর সাথে প্রি কন্ট্রাক্ট সাইন করে নিয়েছেন বা এমন কিছু। তবে আমাদের কাছে অন্ততপক্ষে যেটা খবর, প্রি কন্ট্রাক্ট এখনই কারোর সাথে সাইন হয়নি। হ্যাঁ, ভার্বালি এগ্রি করেছিলেন দিমিত্রিয়স Diamantakos East Bengal এর সই করার ব্যাপারে। প্রি কন্ট্রাক্ট আমাদের কাছে খবর অন্ততপক্ষে নেই এ ব্যাপারে, হতেই পারেন তিনি সাইন করেছেন অন্ততপক্ষে, তাহলে সেক্ষেত্রে আমাদের সোর্সের সেটা জানা নেই। আমরা যেটুকুনি জানতে পেরেছি তিনি এখনই কোনো দলেই সাইন করেননি, East Bengal বা মুম্বাই সিটি এফসি। তবে East Bengal এর সাথে ভার্বালি অ্যাগ্রি করেছিলেন এবং সই পর্ব তো আপনারা জানেনই বারোই জুন থেকে এই বছর ট্রান্সফার মার্কেট ওপেন হচ্ছে ভারত এবং তারপরেই সম্পন্ন হবে। তবে যেটা আমরা জেনেছি যে East Bengal এর সাথে ভার্বালি প্রথমে এগ্রি করে গেছিলেন এবং একটা মেডিকেল টেস্ট হয়ে যাওয়ারও কথা শোনা গেছিলো। তবে তারপরেই যেটা জানা যাচ্ছে যে যেমনটা আইএফটিডব্লিউসি বলছে যে মুম্বাই সিটি এফসির সাথে তার এজেন্ট কিন্তু আবার একটা কথাবার্তা চালু করেছে এবং হয়তো মুম্বাই সিটি এফসি তার চেয়েও একটা বড় অ্যামাউন্ট দিচ্ছে, হয়তো এরকম শোনা যাচ্ছে। সব কিছুই কিন্তু একটা হয়তোর মধ্যে আছে। এবং যেটা বড় ব্যাপার যে আমরা এরপর ম্যানেজমেন্টের কাছেও কিছু কিছু আমাদের যে সোর্স আছে সেখানে আমরা জানতে পেরেছি যে তারা কিন্তু এখনও আশাবাদী যে Diamantakos East Bengal এই সই করবেন। তবে হ্যাঁ, যেটা আমরা আবারও জানতে পেরেছি, বলে দিলাম যে ইস্ট আমাদের কাছে অন্ততপক্ষে খবর নেই যে তিনি প্রি কন্ট্রাক্টে East Bengal এ সাইন করেছেন বা মুম্বাই সিটি এফসিতে সাইন করেছেন। তবে East Bengal ম্যানেজমেন্ট আশাবাদী তাকে ধরে রাখতে পারবে এবং East Bengal এর সাথে প্রথম যে অফারে তারা এগ্রি করে গেছিলো Diamantakos এবং তার এজেন্ট, সেই অফারেই তারা সাইন করে দেবে। এবার ব্যাপারটা ওই যেটা বললাম, এজেন্ট এখনও একটা দর বাড়ানোর খেলা যেটা চলে সেই খেলায় মেতেছেন এবং মুম্বাই সিটি এফসিকে East Bengal এর যে অফার সেই অফারের থেকে বেশি পরিমাণ অর্থ তারা দেয় কিনা সেই বিষয়টাই বাজিয়ে দেখছেন। তবে এখনও দেখার শেষ পর্যন্ত কী হয় এবং আশা করবো অন্ততপক্ষে East Bengal সমর্থকদের হয়ে যে দিমিত্রিয়স যেন East Bengal এই আসে। তবে যেটাই বললাম, আইএফটিডব্লিউসিও এখনও কিন্তু কোথাও বলেইনি যে মুম্বাই সিটি এফসিতেই তিনি সাইন করে দিয়েছেন। তারা এটাই বলেছে যে East Bengal এর সাথে তাদের ফাইনাল ডিল অনেকটা ভার্বালি এগ্রি করে গিয়েও তারা এখন কথা বলে। এটাই যেমন আমিও বললাম যে হয়তো এজেন্ট এখন একটা দর বাড়ানোর খেলাতে কিন্তু মুম্বাইয়ের সাথে আবার কথাবার্তা শুরু করেছেন। মার্কেস মার্কাসের ক্ষেত্রেও সেই সেম বিষয়, মার্কাসও কিন্তু কোথাও বলেনি যে East Bengal এ সাইন করে দিয়েছেন, শুধুমাত্র এখনই প্যানিক করার কিছু নেই সেটাই তিনি বলেছেন। East Bengal ও অবশ্যই লড়াইয়ে আছে, তিনি সেটাই বলেছেন, East Bengal in the fray. এর কথার আক্ষরিক অর্থই হলো যে East Bengal লড়াইয়ে আছে বেশ ভালো রকমভাবে, তবে সাইন কোথাও করেনি, প্রি কন্ট্রাক্ট কোথাও সাইন হয়নি বলেই আমাদের কাছে খবর। তবে ম্যানেজমেন্টের সাথে কথা বলে আমরা যেটুকুনি অন্ততপক্ষে বুঝেছি আমাদের সোর্সের সাথে যে এখনও পর্যন্ত তারা আশাবাদী যে দিমিত্রিয়স Diamantakos East Bengal এ সই করবে। আপনাদের মতামত কি, শেষ পর্যন্ত কী হতে পারে, আপনারা কি মনে করছেন সম্পূর্ণ এই বিষয়টা নিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।